বিকেল গড়িয়ে সন্ধ্যাবেলা, আর অনেক দিন পর আজকে ওয়েদারটা বেশ ভালো, তাই সন্ধ্যাবেলায় আমি আর বাবি প্ল্যান করে বের হয়ে গেলাম। আর এইরকম সন্ধ্যাবেলা অটোরিকশায় ঘুরতে আমার কিন্তু বেশ ভালো লাগে। সো আমাদের রাজেন্দ্রপুর আরপি গেটের বাজারে বেশ টুকিটাকি হোম ডেকোরের প্রোডাক্ট পাওয়া যায়। আর এটা সিম্পলি একটা ব্যানে নিয়ে এই লোকটা সেল করে থাকে। এখান থেকে হচ্ছে বেশ কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার বাবি কালেক্ট করেছে, যেটা রিসেন্টলি আমার খুবই পছন্দ হয়েছে। সো বেসিক্যালি আমি এই লোভ সামলাতে পারিনি, তাই বাবির সাথে আমার চলে আসা। আর এখান থেকে আমি যে টুকিটাকি শপিং করেছি সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। অ্যাট ফার্স্টে গিয়ে এই মিররটা আমার এত বেশি চুজ হয়েছে, এই কাঠের সিম্পলি মিররটা আমার দেখে অনেক বেশি ভালো লাগে অ্যান্ড আমি এটা পারচেস করে নিই। এই শপটাতে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার কালেকশন অনেক বেশি, আর ফ্লাওয়ারগুলো দেখতেও কিন্তু বেশ কিউট। তবে আমার কালেকশানে যে টাইপের আর্টিফিশিয়াল ফ্লাওয়ার নেই আমি ওইটা খুঁজে বেড়াচ্ছিলাম। যেহেতু ভাবির কাছে রিসেন্ট এই রোজগুলো অনেক বেশি ছিল, তাই আমি রোজটাকে অ্যাভয়েড করেছি। আর এই ছোট লতাগুলো দেখতেও কিন্তু অনেক বেশি কিউট ছিল। সো আমি কোনটা রেখে কোনটা নেব বরাবরের মতো আবারও কনফিউজড হয়ে যাচ্ছি। আবার মনে হচ্ছিল আমার বাসায় যেগুলো আমি কিনে রেখেছি তার সাথে ম্যাচ হয়ে যাচ্ছে কিনা, সব কিছু ভাবছিলাম আর এই সবটাকে ঘুরে ঘুরে দেখছিলাম। আর মাটির প্রোডাক্ট দেখলেই আমার মাথা নষ্ট হয়ে যায়, এটা আমার একটা রোগ বলা চলে। মাটির একটা কাপের প্রয়োজন ছিল, দেন আমি এই কাপটাকে পারচেস করে নিই। দেন এই কিউট কাঠের হোল্ডারটা আমার অনেক বেশি পছন্দ হয়ে গিয়েছে। মাল্টিপারপাস কাজে এই হোল্ডারটা আমি ব্যবহার করতে পারবো। দেন এই কাঠের ট্রেটা কিন্তু বেশ কিউট ছিল। আমি নর্মালি বেশ চড়া দাম দিয়ে আড়ং থেকে এই টাইপের আমি ট্রে কিনে থাকি, তবে এটা আমার বেশ রিজনেবল লেগেছে, তাই আমি এটাকেও পারচেস করে নিয়েছি। দেন আবার আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, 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 সব কিছুর ভিড়ে একটা এক্সেপশনাল প্রোডাক্ট আমার চোখে পড়ে, আর এটা হচ্ছে এই জুয়েলারি বক্স। এই জুয়েলারি বক্সটা অনেক আনকমন, তবে অ্যাট ফার্স্টে আপনি এটা জুয়েলারি বক্স হিসাবে ইউজ করতে পারবেন না, because এটা খোলার পর একটা সুন্দর ক্যান্ডেল হয়ে যাবে। এই ক্যান্ডেলটা ইউজ করার পর এটাকে জুয়েলারি বক্স হিসাবে ইউজ করা যায়। ব্যাপারটা আমার কাছে আনকমন লেগেছে। দেন এই সিরামিকের পট আমার অনেক বেশি ভালো লেগেছে, সো আমি এটাও পারচেস করেছি। এগেন ফ্লাওয়ার, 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 এই টিউলিপ ফ্লাওয়ারগুলো আমার কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। যদিও আমার কাছে কালেকশনে বেশ কিছু ছিল, তাই আমি এখান থেকে অল্প পরিমাণে পারচেস করেছি। আর যারা ব্রাইট বা কালারফুল আর্টিফিশিয়াল ফ্লাওয়ার পছন্দ করে তাদের জন্য এই মিনি শপটা হচ্ছে একদম বেস্ট। আমাদের টুকিটাকি শপিং আজকের মতো শেষ। দেন আমরা এই গরম গরম বাদাম কিনে নিলাম, সাথে কিছু ছোলা। মনে হচ্ছে অনেক দিন পর ইন্টারমিডিয়েটে পড়ার টাইমে যে টাইপের খাবার কিনে রাস্তায় খেতাম ওই টাইপের একটা ফিলিং। এখন বাসায় যাওয়ার পালা, আর অটোরিকশায় বসে কি যে বাতাস, সাথে আমরা বাদাম খাচ্ছি। আর ননদ বাবির গল্প মনে হচ্ছে শেষই হচ্ছে না। অনেক দিন পর মনে হচ্ছে এইরকম রিল্যাক্সে অটোরিকশায় ঘুরে বেড়াচ্ছি।